কিছু মানুষের দুর্নীতির জন্য শিক্ষকদের, যোগ্য শিক্ষকদের চাকরি গেছে। তারা যখন প্রতিবাদ জানাতে গেছে পুলিশ লাথি মারছে। হ্যাঁ, দেখেছেন এতক্ষণে, আমরা আমিও ভিজুয়ালগুলো দেখাবো। পুলিশ লাঠি পেটা করছে শুধু না, পুলিশ একজন শিক্ষককে লাথি মারছে। সত্যিই আজকে মনে হচ্ছে শিক্ষকরা ক্লাসে ফাঁকি দেয়, কারণ এই পুলিশটাও তো অনেক শিক্ষকের কাছ থেকে শিক্ষালাভ করেই চাকরি পেয়েছে। তাহলে তার শিক্ষার অভাব আছে বলে একজন শিক্ষককে সে লাথি মারতে পেরেছে। সত্যি শিক্ষক হিসেবে আমাকে স্বীকার করতেও হচ্ছে, শিক্ষকরা সত্যিই ফাঁকি মেরেছে, না হলে এই রকম ছাত্র, তিনিও কোনো কোনো শিক্ষকের ছাত্র ছিলেন। যাই হোক, আজকে আপনারা দেখেছেন যে কিছু মানুষের দুর্নীতির জন্য, আমি আগেও অনেক ভিডিওতে বলেছি, অযোগ্য শিক্ষকদের প্রতি কোনো সহানুভূতি নেই। যারা দুর্নীতি করেছে তাদের চাকরি যেন ফেরত না দেওয়া হয়, তাদের কঠোর শাস্তি দেওয়া হোক, এবং যারা এই চাকরিগুলো বেচেছে তাদের আরও বেশি শাস্তি দেওয়া হোক। কিন্তু যোগ্য যারা, তারা কেন ভুক্তভোগী হবে? তাদের দায় সরকার বা প্রতিষ্ঠান কেন নেবে না? আমার প্রশ্ন এটাই। এই বিষয়ে আজকে কয়েকটি কথা বলবো। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। আজকে ইতিমধ্যে আপনারা জানেন সুপ্রিম কোর্টের রায়ে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি গেছে। সেই ইতিহাসে আমি যাচ্ছি না। এখানে যে অনেকেই আছে, আমার সহকর্মী যদি আমি বলি, নাম ধরে ধরে বলতে পারি, সুরজিৎ আছে, আমার আগের স্কুলে দেখেছি, অভিনন্দন আছে, হরলাল আছে, এই ধরনের বহু যোগ্য আমি আমার পরিচিত দেখেছি, ফালা ফালাকুল হোসেন আছে, মুরসেলিম আছে, এরকম প্রচুর, সবার নাম তো আর জানি না, আমার আমার পরিচিত সার্কেলে এরকম আছে যারা মানে যোগ্যতা কি বলবে, এদের আমি খুব কাছ থেকে দেখেছি, এরা কোনো ঘুষের সাথে মানে জড়িত থাকার প্রশ্নই আসছে না, এই ধরনের যোগ্য ছেলেমেয়েরা রয়েছে। আর কিছু মানুষ চাকরি বেচলো, কিছু মানুষ এই চাকরিটা কিনলো, তাদের জন্য এই যোগ্য ছেলেমেয়েরা কেন সাফার করবে কেন? আমার প্রশ্ন একটা জায়গাতেই, তারা এই চোরেদের জন্য সে কারা করেছে, সে যে দলেরই হোক, যে এদের কোনো জাত ধর্ম দল বর্ণ হয় না, এরা চোর, এক কথায় চোর, চাকরি চোর। যে চাক চুরি করে এনেছে, এবং চোরাই মাল কেনা এবং বেচা দুটোই অপরাধ। আমি যদি চোরাই মাল কিনি কোনো দোকানে, পুলিশ তাকেও ধরে। তো যারা চাকরি কিনেছে তারাও চোর, তারাও সমান অপরাধী, যারা চাকরি বেচেছে তারাও সমান অপরাধী, তাদের শাস্তি দেওয়া হোক। কিন্তু যারা যোগ্য সেটা তো বাছাই করার উপায় আছে, কোর্ট বারবার বলেছে, কেন এটা হবে না? যোগ্য শিক্ষকরা আপনারা দেখছেন যে তারা বিভিন্ন জায়গায় আজকে অবরোধ প্রতিবাদ জানাতে গেছে। আমি নিজে, আমি কিন্তু এই লিস্টের নই, কিন্তু আজকে নিজের মনের টানে আমিও কৃষ্ণনগরে রাজপথে যখন দেখেছি আমারই সহকর্মী বা অন্যান্যরা যখন যোগ্যরা পথে নেমেছে, আমি কিন্তু তাদের পাশে যে দাঁড়িয়েছি, দাঁড়ানোটা আমার কর্তব্য মনে হয়েছে, মনের টানে গেছি, যোগ্যদের পাশে আছি। আসুন আপনারাও, আপনাদেরও সাধারণ মানুষদের বলছি, এই লড়াইটা কিন্তু শুধুমাত্র দূর থেকে দেখার নয়। এবার মূল বিষয়টা কি, তাহলে যোগ্যদের চাকরিটা ফিরিয়ে দেওয়া যাচ্ছে না কেন? কি করা উচিত আপনাদের মনে হয় সরকারের? এরকম লাঠি পেটা করবে, শিক্ষককে লাথি মারবে, এটা কখনো হতে পারে? কেন প্রথম কথা হচ্ছে, এতে করে সবচেয়ে ক্ষতি হচ্ছে স্কুলের। গরিব ছেলেমেয়েরা কিন্তু সরকারি স্কুলগুলোতে পড়ে। একটা জিনিস আপনারা ভাবুন, আমার আপনার মতন সাধারণ ঘরের ছেলেমেয়েরা সরকারি স্কুলে যাচ্ছে, যারা নেতা মন্ত্রী তাদের ছেলেমেয়েরা সরকারি স্কুলে পড়ে না, তারা কলকাতা বা বড় শহরের নামি স্কুলগুলোতে পড়ে। মাস গেলে পনেরো কুড়ি হাজার টাকা বেতন দিতে হয়। আমি আপনি পারবো? শিক্ষার পরিবেশটাকে নষ্ট করার একটা চক্রান্ত চলছে, এটা এটা একটা চক্রান্ত চলছে। কোনো দলের কোনো বড় নেতার মন্ত্রীর মেয়ে ছেলেমেয়েরাই আমার আপনার মতন সাধারণ স্কুলে পড়তে আসবে না। ওই আমরা আমার ছেলেমেয়েরা কি শুধু মিড ডে মিল খাবে আর বছর বছর পাশ ফেল নেই এইভাবে করে উচ্ছন্নে যাবে, ঝান্ডা বইবে এ দলের ও দলের? এখনই যেটা করা উচিত আমার মনে হয়, কয়েকটি সাজেশন যোগ্যদের জন্য। প্রথমত, কোর্টের নির্দেশ অনুযায়ী স্বচ্ছতার সাথে যেটা মিরর ইমেজ বা ওএমআর শিটটা প্রকাশ করা হোক। কারা শূন্য থেকে তেপ্পান্ন হয়েছে তাদের নামটাও লিস্টে আনা হোক, কারা যোগ্য তাদেরটাও ওয়েবসাইটে দেওয়া হোক, আমরা সবাই দেখি কে যোগ্য কে অযোগ্য। কোনো লুকাচুরির ব্যাপার নেই তো, কোনো ঘোমটা দেওয়ার ব্যাপার নেই তো, ক্লিয়ার করে দেওয়া হোক। দুধ কা দুধ পানি কা পানি, অপশন সুযোগ রয়েছে, চাল আর ডাল বেছে আলাদা করার অপশন রয়েছে এখানে। ফুটিয়ে তো সেদ্ধ হয়নি, চাল আর ডাল আলাদাই আছে, একটু কষ্ট হবে। কেন করছে না? চুরি যে বা যারা করেছেন, এসএসসি বা অন্য যে দালালরা করেছেন তাদেরকে ধরুন। সরকারের কাছে আমার অনুরোধ যে ওএমআর শিট প্রকাশ্যে আনুন এবং কোর্টে সাবমিট করুন, বা যে পদ্ধতি হোক যোগ্যদের বাঁচাতে হবে, সোজা হিসেবে একটাই, তাদেরকে আনুন। আর কি, ওএমআর প্রকাশের সাথে সাথে আর্থিক সুরক্ষা দিন যারা যোগ্যতার সাথে। আমি পরীক্ষা দিয়েছি, আমি চাকরি পেয়েছি, সাপোজ, আমি আগেও বলেছি আমি এই প্যানেলে কিন্তু নই, আমি অনেক আগের থেকে চাকরি করছি, কিন্তু বিষয়টা দুঃখজনক, তার জন্য এত কথা বলছি। কিন্তু আমি হয়তো চাকরি পেয়েছি, কে চুরি করেছে সেটা তো আমি জানি না, আমার দায়িত্ব নয়, আমার জানার কথা নয়। আমি কেন ভুগবো? আমি তো সৎভাবে পরীক্ষা দিয়েছি, লিখিত পরীক্ষা দিয়েছি, ভাইবা দিয়েছি, সব দিয়েছি, আমি কেন ভুগবো? চুরি আপনি করেছেন বা কেউ করেছে, তাদের শাস্তি দিন। এই যোগ্যদের ইমিডিয়েট আর্থিক সুরক্ষা দিন তাদের। তাদের পরিবার রয়েছে, সন্তান রয়েছে, অনেকে পিতা মাতা বৃদ্ধ আছে, চিকিৎসা চলছে, অনেকে লোন নিয়ে বাড়িঘর করেছে, বিয়ে করেছে। এইগুলোকে আপনাকে এদের কথা ভাবতে হবে, অযোগ্যদের কথা আমি ভাববো না একদম। আপনি বলতেই পারেন, আপনি এক মুখে দুই কথা বলছেন, অযোগ্য যে চুরি করেছে তার প্রতি কোনো সহমর্মিতা নেই, তার কি হলো, তাদেরকে কি করতে হবে সেটাও আমার কয়েকটি আমার অনুরোধ থাকবে তাদের জন্য কয়েকটি। এবং প্রকাশ্যে এসএসসিকে ক্ষমা চাইতে হবে যোগ্য শিক্ষকদের পক্ষ নিয়ে, যে আপনাদের প্রতি এই যে সামাজিক হেনস্থা হলো এর জন্য আমরা ক্ষমা প্রার্থী। চোরেদের ক্ষমা চাইতে হবে। এরপরে অযোগ্যদের কি করতে হবে, কঠোর শাস্তি, এদের ফুল টাকা রিফান্ড নেওয়া হোক। এবং যারা চাকরি কিনেছে, যারা চাকরি বেচেছে, কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হোক, তালিকা প্রকাশ করা হোক, যারা অযোগ্য চিনুক জানুক, এদের টাকা ফেরত নেওয়া হোক। এবং যারা দালাল আছে, কোনো নেতা যদি জড়িত থাকে তাদের শাস্তি দেওয়া হোক। একটা জিনিস ভাবুন তো, টিচারকে লাথি মারছে কোনো স্কুলের শিক্ষক, সে তার ছাত্রছাত্রীরা ভিডিওটা দেখছে, টিভিতে দেখছে, বাবা মাকে বলবে বাবা আমাদের স্যারকে লাথি মারলো পুলিশ। একবার ভেবে দেখেছেন?
কি অবস্থা ভাবুন তো একবার নিজেকে এই জায়গাটায় দাঁড় করিয়ে। আমরা প্রত্যেকেই কোনো না কোনো শিক্ষকের কাছ থেকে কিছু না কিছু শিখেছি জীবনে, যেটুকু যে যা শিখেছি। লাথি মারছে পুলিশ। এরা এরা কি কি করে, এদের কর্মকাণ্ড তো বলা যাবে না, বললে আমাকে আবার থানায় তুলে নিয়ে যাবে। আপনারা ভালো জানেন, সে রাস্তায় বাইক চালিয়ে গেলেই বোঝা যায়। পুলিশ লাথি মারছে, লাঠি পেটা করছে, এদের অপরাধ কি? যে আমি যোগ্যতায় চাকরি পেয়েছি, আমার চাকরিটা কেন গেল, আমাকে নিয়োগ দাও, আমি স্কুলে যেতে চাই। পুলিশ লাথি মেরে দিচ্ছে, লাঠি পেটা করছে, ভাবা যে অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হচ্ছে। স্বচ্ছতা ফিরিয়ে আনার দায়িত্ব এসএসসির, স্বচ্ছতা ফিরিয়ে আনার দায়িত্ব যারা ক্ষমতায় রয়েছেন, শাসক রয়েছেন তাদের। আমি রাজনীতি বুঝি না, যে দল আছেন থাকুন, তাতে আমাদের কিছু আসে না যায় না, আমি সেটা নিয়ে রাজনৈতিক কথা কোনোদিন বলি না, আজও বলবো না। কিন্তু এই অস্বচ্ছতা যে প্রশ্ন চিহ্ন সারা শিক্ষা ব্যবস্থার ওপরে আপনারা চাপিয়ে দিয়েছেন, এই স্বচ্ছতা ফিরে আনার দায়িত্বটাও কিন্তু আপনার। সুযোগ এটাই, স্বচ্ছতা ফিরিয়ে আনুন, যোগ্যদের সম্মান দিন, অযোগ্যদের ঘাড় ধাক্কা দিয়ে বের করুন। আর যারা যাদের জন্য যোগ্য অযোগ্যর প্রশ্নটা উঠছে, কিছু লোক দুর্নীতি করেছে বলেই উঠেছে, তাদেরকে চিহ্নিত করুন, তাদেরকে শাস্তির আইনের আওতায় আনুন, তাদেরকে কঠোরতম শাস্তি দিন। যারা এই চাকরি চুরি করেছে, যারা দু নম্বরই করে চাকরি পেয়েছে, তারা যেন রাজ্য সরকারের কোনো চাকরি কোনোদিন না পায় সেটা নিশ্চিত করুন। আর যে বা যারা চাকরিগুলো বেচেছে তাদের জেলে পাঠান ইমিডিয়েট, আইনের আওতায় যত সর্বোচ্চ শাস্তি আইনের মধ্যে থেকে যেটা দেওয়া সম্ভব দিন। আর এই ছোট ছোট ছেলে মেয়েদের, সাধারণ গরিবের শিক্ষা ব্যবস্থাটা প্লিজ ধ্বংস করবে না। সাধারণ মানুষকে অনুরোধ করব, আপনারা আসুন, এর বিরুদ্ধে আমাদের কিন্তু পথে নামতে হবে। কোনো সরকার, কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে আমার কথা, আমি সিস্টেমের কথা বলছি, পদ্ধতিটার কথা বলছি, যে যোগ্যদের সম্মান ফিরিয়ে আনা দরকার। আজকে না হলে এইটা হলে ভবিষ্যৎ কিন্তু আরও খারাপের দিক যাবে। সেদিকে আমাদের সচেতন নাগরিক হিসেবে বোধহয় সচেতন হবার সময় এসেছে। কি মনে হয় আপনাদের মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটির সাথে একমত হলে একটি শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।